থার্টি ফার্স্ট নাইট হচ্ছে একটি খ্রিস্টীয় সংস্কৃতি। খ্রিস্টানরা ইংরেজি বছরের শুরুর রাতে এই রাতটি পালন করে। এই রাতের অশ্লীলতা আর এই রাতের বেহায়াপনা সম্পর্কে কথা নাই বললাম, কিন্তু আমি শুধু এতটুকু বলতে চাই যে আমাদের মুসলিম ধর্মে কোনো দিবস উদযাপনের সুযোগ নাই, নববর্ষ উদযাপনের কোনো সুযোগ নাই। এই বিষয়ে ইমাম হাফস রাহিমাহুল্লাহ বলেন, যে ব্যক্তি নৌরুজ অথবা নববর্ষ পালন করল অথবা নৌরুজ অথবা নববর্ষ উপলক্ষে একটি ডিম ও সদকা করল, তার সারা জীবনের সকল সদকা, সকল নেক আমল বরবাদ হয়ে গেল। তাহলে বলেন এখন আপনি নববর্ষ পালন করবেন কিনা? আর একটা কথা বলি, আল্লাহর রাসূল বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু, যে ব্যক্তি কোনো জাতির অনুসরণ করবে সে ওই জাতিরই অন্তর্ভুক্ত। ইংরেজি বছরে ইংরেজি বছরের শুরুর তারিখ অথবা বাংলা বছরের শুরুর তারিখ, এই দুইটার একটাও মুসলিম উম্মাহর না। বাংলা বছরের শুরুর তারিখ হচ্ছে হিন্দুদের, আর ইংরেজি বছরের শুরুর তারিখ হচ্ছে খ্রিস্টানদের। এই দুইটা যদি দুই ধর্মের হয়ে থাকে আর আমরা যদি এই দুইটাকেই মান্য করি, তাহলে আমরা যারা বৈশাখ পালন করি, বাংলা ভাষার প্রথম মাস হিসাবে যেটাকে বৈশাখ, পহেলা বৈশাখ বলি, যারা পহেলা বৈশাখের শুভেচ্ছা জানাই, আমরাও হিন্দুদের সংস্কৃতিকে মানলাম এবং হিন্দু জাতির অন্তর্ভুক্ত হয়ে গেলাম। আল্লাহর রাসূলের কথা অনুযায়ী মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু, আমরা যেহেতু হিন্দুদের সংস্কৃতিকে বিশ্বাস করেছি, মান্য করেছি, তাদেরকে শুভেচ্ছা জানিয়েছি, তার মানে আপনি আর আমি তাদেরই অন্তর্ভুক্ত। আর আমরা যারা থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে ফেসবুকে শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছি, আমরা খ্রিস্টানদের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছি। কারণ আল্লাহর রাসূল বলেন, যারা যে জাতিকে অনুসরণ করবে তারা সে জাতির সাথে কেয়ামতের দিন উপস্থিত হবে আল্লাহ তাআলার সামনে। এখন প্রিয় ভাই আমার, ডিসিশন আপনার। আপনি খ্রিস্টানকে গ্রহণ করবেন নাকি হিন্দুকে গ্রহণ করবেন, নাকি আল্লাহর রাসূলের কথা অনুযায়ী শুধুমাত্রই আল্লাহকে বিশ্বাস করবেন? আপনি ডিসাইড করেন। আপনার জীবন, আপনার পরকাল, আপনার দুনিয়া, আপনার সব কিছু। আমি এখানে সব কিছু আপনার কেন বললাম? কারণ প্রশ্ন করা হবে সব কিছু তো আপনারই, এই জন্য আপনার বললাম। কিন্তু প্রকৃতপক্ষে আমি আমার নিজের নয়, দুনিয়া আমার নয়, পরকালও আমার নয়, সব আল্লাহর দান। প্রকৃত কথায় আমি নাই গেলাম, আমি আপনার কথাই বললাম। যদি দুনিয়া আপনার হয়, আপনার শরীর হয়, আপনার পরকাল হয়, তাহলে আপনি ডিসাইড করেন আপনি কোথায় যাবেন। আপনি কি খ্রিস্টানদের সাথে পরকালে উপস্থিত হবেন, নাকি হিন্দুদের সাথে উপস্থিত হবেন, নাকি শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলভুক্ত হয়ে আল্লাহর সামনে উপস্থিত হবেন? দেখেন ভাই, আপনি মনে করতেছেন হিন্দুরা তাদের এসুহে বৈশাখ উদযাপন করে, খ্রিস্টানরা তাদের থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে, প্রত্যেকে প্রত্যেকের উদযাপন করে এবং খুব জাঁকজমকভাবে লাল লাল নীল বাতি দিয়ে উদযাপন করে।
পাশাপাশি তারা তাদের যৌনাচারও করে, তাদের তারা তাদের যৌনের চাহিদাও পূরণ করতে পারে। কিন্তু ইসলাম আপনাকে এই সুযোগ দেয়নি। তার মানে আপনি দুনিয়ায় পছন্দ করতেছেন কোন দলকে? যেই দল যেই দল আল্লাহর কাছে অভিশপ্ত, যেই দল আল্লাহর কাছে ঘৃণিত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই মনোনীত দিন একমাত্র ইসলাম। যদি ইসলাম মনোনীত ধর্ম হয়, আল্লাহ যদি পবিত্র হয়ে থাকেন, তাহলে আল্লাহর ধর্মে অপবিত্র জিনা আর নারীবাজের কোনো সুযোগ নেই। এই নাচ গান আর ফটকাবাজি এগুলোর কোনো সুযোগ নেই ইসলামে। ইসলামে শুধুমাত্র দুইটা উদযাপনের দিন আছে। এই দুইটা উদযাপনের দিনও আমরা শুধু আল্লাহর কাছে মনোনিবেশ করব, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়ে আমরা এই দিনটা উদযাপন করব। ইসলাম আমাদেরকে উদযাপন শিখায় শুধুমাত্র আল্লাহর কাছে মাথা নত করে।